প্রিয় মাধ্যমিক এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটিতে আমি বলে দেব রিপোর্ট রাইটিং কমন পেতে গেলে কি তোমাদের করতে হবে, অর্থাৎ এমন একটা ট্রিক্স বলে দেব যেই ট্রিক্সটা যদি তোমরা অনুসরণ করতে পারো, রিপোর্ট রাইটিং পরীক্ষায় যাই আসুক না কেন তোমার কিন্তু পরীক্ষায় রিপোর্ট রাইটিং কমন আসবেই আসবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। তোমাদের পরীক্ষায় সাধারণত অ্যাক্সিডেন্ট ভিত্তিক এবং বিদ্যালয়ে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান ভিত্তিক এই দুটি বিষয় নিয়েই রিপোর্ট পরীক্ষায় দেওয়া হয়ে থাকে। আমি মূলত দুটো প্যাটার্ন আমি তোমাদের বলে দেব, একটি অ্যাক্সিডেন্ট ভিত্তিক এবং অন্যটি বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ভিত্তিক। এই দুটি প্যাটার্ন যদি তোমরা সঠিকভাবে অনুসরণ করতে পারো, আমি বলছি রিপোর্ট তোমরা তোমাদের পরীক্ষায় কমন পাবেই পাবে। প্রথমেই অ্যাক্সিডেন্ট সংক্রান্ত রিপোর্টটা আমরা দেখে নিই। অ্যাক্সিডেন্ট সংক্রান্ত রিপোর্ট বলতে বাস অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট, ডাকাতি, আগুন ধরা, এই সমস্ত। প্রথমেই তোমাদের হেডিং করতে হবে, তারপরে লিখতে হবে by the staff reporter. Heading কোনটা হবে? হেডিং তোমাদের পরীক্ষার প্রশ্নেই দেওয়া হবে। অর্থাৎ দেখা গেল করমণ্ডল এক্সপ্রেসের ট্রেন দুর্ঘটনা দিয়ে পরীক্ষায় তোমাদের রিপোর্ট লিখতে দিল, তখন এই বিষয়টাই তোমাদের ওপরে হেডিং হিসাবে কালো কালি দিয়ে লিখে দিতে হবে। তারপরে কালো কালি দিয়ে তোমরা স্থানের নাম লেখো। আমার স্থান যেহেতু মাঝদিয়া, তাই মাঝদিয়া লিখলাম। তারপরে যেদিন তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, যে ডেটে তুমি পরীক্ষা দেবে সেই ডেটটা লেখো। অর্থাৎ আমি ধরে নিলাম 3 ফেব্রুয়ারি, এরকমভাবে ডেটটা কিন্তু তোমাদের লিখতে হবে। তারপরে কোলন দিয়ে লেখো এ ড্রেডফুল। তারপরে দেখো ড্যাশ আছে, এই ড্যাশে কি হবে? ড্যাশে তোমাদের প্রশ্নটা পড়ে বুঝতে হবে কি ধরনের দুর্ঘটনা তোমাদের পরীক্ষায় এসেছে। যদি বাস অ্যাক্সিডেন্ট হয় তাহলে এই ড্যাশে বাস লিখে দিতে হবে, যদি ট্রেন হয় তাহলে ট্রেন লিখে দিতে হবে, যদি ডাকাতি হয় তাহলে রবারি লিখে দিতে হবে। দিয়ে লিখবে অ্যাক্সিডেন্ট হ্যাপেন্ড অন। পরীক্ষার প্রশ্নপত্র যদি তারিখ দিয়ে দেয় তাহলে সেই তারিখটা তোমরা এখানে উল্লেখ করে দেবে, তা না হলে পরীক্ষার আগের দিনের তারিখটা তোমরা এখানে লিখে দেবে। তারপরে অ্যাট সময়, যে কোনো একটা সময়, সে রাত হতে পারে দিন হতে পারে, একটা সময় তোমরা দিয়ে দেবে। অ্যাটের পর সেই জায়গাটির যদি ছোট স্থান থাকে, যেমন মাঝদিয়াটা নদিয়ার মধ্যে অবস্থিত, মাঝদিয়া ছোট নদিয়া বড়, যেটা ছোট সেটা আগে লেখো। তারপরে বড় স্থানটির নাম লিখে দাও, অর্থাৎ আমি লিখলাম নদিয়া।
তারপরে লেখো the accident অক্রুড বিটুইন, অর্থাৎ অ্যাক্সিডেন্টটা হয়েছিল ড্যাশ কাদের মধ্যে অ্যান্ড ড্যাশ কাদের মধ্যে, অর্থাৎ বাস বা ট্রেন একা তো অ্যাক্সিডেন্ট হতে পারে না, নিশ্চয়ই দুটো ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ফলে, দুটি বাসের মুখোমুখি সংঘর্ষের ফলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তাহলে সেই দুটো রুটের বাসের নাম বা ট্রেনের নাম এখানে তোমাদের লিখে দিতে হবে, আর এটা তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রেই কিন্তু দেওয়া থাকবে। তারপরে লেখো the cause of accident was, অর্থাৎ অ্যাক্সিডেন্টের কারণ কী ছিল। যদি বাস ট্রেন এই বিষয়ে পরীক্ষায় আসে তাহলে এখানে লিখে দাও ব্রেক ফেলিওর, আর যদি কোনো অগ্নিসংযোগ দিয়ে তোমাদের রিপোর্ট আসে তাহলে লিখে দাও the short circuit. তারপরে ফুল স্টপ দিয়ে লেখো অ্যাজ এ রেজাল্ট, এর ফলস্বরূপ ড্যাশ ড্যাশে মৃত ব্যক্তির সংখ্যা। প্রশ্নপত্রটা ভালো করে দেখে নাও মৃত ব্যক্তির সংখ্যা তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে দেওয়া আছে কিনা। যদি না দেওয়া থাকে 5 পার্সন 6 পার্সন যে কোনো একটা পার্সন এখানে তোমরা লিখে দাও ডাইড অ্যান্ড ড্যাশ আহত ব্যক্তির সংখ্যা। আহত ব্যক্তির সংখ্যা মৃত ব্যক্তির চাইতে কিন্তু একটু বেশি তোমাদের দিতে হবে। ধরে নাও দিয়ে দিলাম 20 person were injured because of accident. Local people rushed to the spot and started rescue operation. The injured person to nearby dash, এই ড্যাশে যে কোনো একটা স্থানের নাম দিয়ে হসপিটালের নাম লিখতে হবে। Hospital for proper medical treatment. Police comes to the spot and control the situation. তারপরে লেখো the local MLA dash, এই ড্যাশে যে কোনো নাম তুমি লিখে দাও টাইটেল সহ। তারপরে লেখো showed great sympathy those affect people of the accident. এই ছিল অ্যাক্সিডেন্ট সংক্রান্ত রিপোর্টের ফরম্যাট। আশা করছি তোমরা খুব ভালোভাবে এটি বুঝতে পেরেছো। পরীক্ষায় যদি অ্যাক্সিডেন্ট সংক্রান্ত রিপোর্ট আসে এরকমভাবে তুমি তোমার পরীক্ষার খাতাটি সাজাও, আশা করছি তুমি নাম্বার পাবেই পাবে। এবার চলো দেখে নিই বিভিন্ন রকমের অনুষ্ঠান সংক্রান্ত রিপোর্ট যদি আসে তাহলে সেটি কিভাবে লিখতে হয়। প্রথমে হেডিং করতে হবে। ধরো ব্লাড ডোনেশন ক্যাম্প দিয়ে দিল, তাহলে লিখে দিতে হবে ব্লাড ডোনেশন ক্যাম্প। তারপরে তার তলায় লেখো বাই স্টাফ রিপোর্টার। তারপরে কালো কালি দিয়ে লেখো স্থানের নাম। আমার স্থান মাঝদিয়া, তাই মাঝদিয়া লিখলাম। তারপরে পরীক্ষার ডেট 3 ফেব্রুয়ারি, the dash, এই ড্যাশে দিয়ে দাও বিষয়ের নাম, যেমন এখানে blood donation camp. Giving ceremony of our school হলে স্কুল, ক্লাব হলে club was observed yesterday. The school or club building was decorated with flowers. The honourable SI of our block was the chief guest with a Rabindra Sangeet song by the student of the school হলে স্কুল, ক্লাব হলে club. The program started at 10 AM.
তারপরে লেখো, a lot of student performed various type of events like speech, song, play etc. Many guest deliver their speech on dash. ড্যাশে বিষয়বস্তু, অর্থাৎ কোন বিষয় নিয়ে তোমাদের পরীক্ষায় রিপোর্ট এসেছে। যদি ব্লাড ডোনেশন ক্যাম্প হয় তাহলে এখানে ব্লাড ডোনেশন কথাটি লিখে দিলেই হবে। The chief guest gave his value speech on the topic. তারপরে লেখো, at the end of the program candies and sweets were distribute to all the student হলে স্টুডেন্ট, না হলে pupils, with the speech of the headmaster. School হলে হেডমাস্টার, ক্লাব হলে club president, the school or club the program ended, the program achieved great success. এই ছিল বিদ্যালয় কিংবা ক্লাবে অনুষ্ঠিত হওয়া বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ক রিপোর্টের ফরম্যাট। প্রথমে যে অ্যাক্সিডেন্ট সংক্রান্ত এবং দ্বিতীয়তে যে সাংস্কৃতিক অনুষ্ঠান সংক্রান্ত রিপোর্টের ফরম্যাট দুটিকে বলা হলো, এই দুটি ফরম্যাটকে তুমি যদি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি তোমরা তোমাদের পরীক্ষায় রিপোর্ট থেকে 10 নম্বর কমন পাবেই পাবে। তাই দেরি না করে প্রশ্ন দুটিকে এখনই তোমরা গুরুত্ব সহকারে তৈরি করে নাও।